খরচ বাঁচায় 25%।
দুর্নীতি ঢাকতেই মেয়রের শপথ নিয়ে টালবাহানার অভিযোগ করেছেন বিএনপি নেতা ishraque hossain. গতরাতে রাজধানীর কাকরাইলে অবস্থান কর্মসূচিতে তিনি আহ্বান জানান উপদেষ্টা Asif Mahmud ও মাহফুজ আলমকে পদত্যাগ করার। এদিকে দাবি আদায় করেই রাজপথ ছাড়ার ঘোষণা দিয়েছেন তার কর্মী সমর্থকরা।
দক্ষিণ সিটি কর্পোরেশনে মেয়র পদে ইশরাকের শপথ নিয়ে টালবাহানা বন্ধ। অন্তর্বর্তীকালীন সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে গভীর রাতেও সড়কে যান চলাচল বন্ধ করে কাকরাইল মোড়ে অবস্থান করেন ইশরাকের সমর্থকেরা। দাবি আদায় করেই রাজপথ ছাড়ার হুঁশিয়ারি নেতাকর্মীদের।
আদালত যদি বায়াসড হয়ে কোনো রায় ঘোষণা করে, সেক্ষেত্রে আমাদের আন্দোলন কিন্তু চলতেই থাকবে।
আমাদের দাবি ishraque ভাইকে জনতার মেয়র, তাকে শপথপত্র না পড়ানো পর্যন্ত আমরা রাজপথ আন্দোলন ছাড়বো না।
আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকার, এত বড় সরকার বিএনপির দমায় রাখতে পারে নাই, আসিফ নজরুল দমায় রাখতে পারবে না ইনশাআল্লাহ।
নেতাকর্মীদের সাথে সংহতি জানাতে রাজপথে ছুটে আসেন ishraque, বসে পড়েন রাস্তায়। অধিকার আদায়ের এই আন্দোলন থেকে সরে যাওয়ার সুযোগ নেই বলে জানান তিনি।
বিভিন্নভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন পরিবর্তিত অবস্থায় বিভিন্নভাবে আন্দোলন করেছি। অতএব কতদিন থাকবো যদি এখন বলেন, তাহলে এইটাই বলতে হয় যে আরো 17 বছর যদি থাকতে হয়, আরো 17 বছর জনগণের সরকার।
অভিযোগ তোলেন, জাতীয় নির্বাচনে ক্ষমতার অপব্যবহার করার দিকেই এগুচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। জানান, দুর্নীতি ঢাকতেই শপথের টালবাহানা করছে ক্ষমতাসীনরা। চান দুই উপদেষ্টার পদত্যাগ।
এটা আমাদের কোনো শঙ্কা না, আমরা নিশ্চিত যে আগামী নির্বাচনে যদি বর্তমান এই উপদেষ্টা পরিষদ থাকে, এই সেট থাকে, তাহলে বিএনপির প্রতি বৈষম্য করা হবে। আপনারা জানেন যে আমি ধানের শীষের মেয়র প্রার্থী ছিলাম, এই কারণেই আমাকে শপথ নিতে এত বাধা, এত আইনি জটিলতা সকল তৈরি করা এবং নিজেরাই ভুয়া রিট তৈরি করে যে ধরনের সংকট তৈরি করেছে, এই কারণেই তৈরি করেছে।
বুধবার সকাল থেকে মৎস্য ভবন এলাকায় দাবি আদায়ে অবস্থান নেন ইশরাকের সমর্থকরা। এর আগে টানা 7 দিন ধরেই নগর ভবনের সামনে অবস্থান নেন তারা। আদালতের রায় কারচুপি হলে আরও কঠোর কর্মসূচিতে যাওয়ার হুঁশিয়ারিও দেন নেতাকর্মীরা। Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
Dhaka দক্ষিণ সিটির মেয়র হিসেবে বিএনপি নেতা ইশরাক হোসেনকে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে রিটের আদেশ আজ বুধবার আদেশ দেওয়ার কথা থাকলেও ফের শুনানি করেন দুপক্ষের আইনজীবীরা। পরে বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর High Court বেঞ্চ আদেশের জন্য আজকের দিন ঠিক করেন। ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে গেল ১৪ মে High Court এ রিট হয়। এতে ইশরাককে মেয়র ঘোষণা করে রায় দেয়া বিচারকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেয়ার নির্দেশনাও চাওয়া হয়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে তিনি জানান, ভোট নিয়ে তার অবস্থান আগের মতোই। অবশ্য এ নিয়ে কোনো মন্তব্য করেনি আইএসপিআর। বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, মানবিক করিডোরের মতো স্পর্শকাতর ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নির্বাচিত সরকার থেকেই আসতে হবে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান। বলেন, ৫ আগস্টের পর থেকে দেশের সার্বিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সেনাবাহিনী। সেনানিবাস ও জাতিসংঘ মিশনে মোতায়েন সেনা অফিসাররা অনুষ্ঠানে যুক্ত হন। প্রথম অংশে সেনাপ্রধান তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন এবং পরে প্রশ্নের উত্তর দেন। লালমনিরহাটের পাটগ্রাম উপজেলার গাটিয়ার ভিটা সীমান্ত দিয়ে শিশুসহ ১১ জনকে পুশ ইন করেছে ভারত। বিজিবি জানায়, ভারতীয় কাঁটাতারের বেড়ার গেট খুলে তাদের বাংলাদেশে পুশ ইন করে বিএসএফ ও ভারতীয় পুলিশ। আটককৃতদের নেওয়া হয়েছে ক্যাম্পে। স্থানীয়রা জানান, দেশে ঢোকার পর তারা পায়ে হেঁটে পাটগ্রামের নতুন বাজারে পৌঁছালে লোকজনের সন্দেহ হয়। পরে জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করলে বিজিবি এসে তাদের হেফাজতে নিয়ে যায়। চাকরির বিধি লঙ্ঘন করলে তদন্ত ছাড়াই ২০ দিনের মধ্যে চাকরিচ্যুত করা যাবে সরকারি কর্মকর্তা কর্মচারীদের। এমন বিধান রেখে আইন করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। শাস্তিপ্রাপ্ত ব্যক্তিরা আদালতের কাছেও প্রতিকার চাইতে পারবেন না। ২০১৮ সালে সরকারি চাকরি আইনের সঙ্গে সরকারি কর্মচারী অধ্যাদেশ ১৯৭৯ যুক্ত করার এ প্রস্তাব বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। উপদেষ্টা পরিষদের অনুমোদন পেলে অবিলম্বে কার্যকর হবে এই সিদ্ধান্ত। এর প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের দুই অংশ এবং আন্তঃমন্ত্রণালয় কর্মচারী অ্যাসোসিয়েশন। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর, সাথেই থাকুন।
খবরে, ভারতের সাথে করা কোনো চুক্তি বাতিলের সিদ্ধান্ত নেয়নি সরকার। স্থলবন্দর দিয়ে পণ্য আমদানি বন্ধ করায় দিল্লিকে চিঠি পাঠাচ্ছে ঢাকা। পররাষ্ট্র মন্ত্রণালয়ে প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানিয়েছেন উপদেষ্টা ডক্টর তৌহিদ হোসেন। পররাষ্ট্র সচিবের পদত্যাগের বিষয়ে তিনি বলেন, নিজ থেকেই সরে যাওয়ার কথা জানিয়েছেন জসিম উদ্দিন। এ সময় তিনি আরও জানান, প্রতিমন্ত্রীর মর্যাদায় প্রধান উপদেষ্টার পররাষ্ট্র বিষয়ক সহকারী সফিউর রহমানের দায়িত্বে পরিবর্তন আসতে পারে।
আসো একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এর চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
প্রায় এক মাস ধরে National Institute of Laboratory Medicine and Referral সেন্টারে বন্ধ ডোপ টেস্ট। কিট সংকটে করা যাচ্ছে না গুরুত্বপূর্ণ এই পরীক্ষা। এতে দুর্ভোগে পড়ছেন সরকারি চাকরি প্রার্থী ও ড্রাইভিং লাইসেন্স করতে আগ্রহীরা। জিনিয়া কবির সূচনার রিপোর্ট, ক্যামেরায় ছিলেন হুমায়ুন কবির।
আগারগাঁওয়ে জাতীয় ল্যাবরেটরি ইনস্টিটিউটে ঢুকতেই চোখে পড়ে একটি নোটিশ, যেখানে লেখা, পরবর্তী নির্দেশ না দেয়া পর্যন্ত বন্ধ ডোপ টেস্ট। এই টেস্টটি প্রয়োজন হয় কোনো ব্যক্তির শরীরে মাদকের উপস্থিতি আছে কিনা তা শনাক্ত করতে। ডোপ টেস্টের রিপোর্ট ছাড়া সরকারি চাকরিতে প্রবেশ এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা যায় না। এই যে ডোপ টেস্ট, এটি কিন্তু এই সেন্টারে প্রতিদিন প্রায় 400 জনের ডোপ টেস্ট হতো এবং এখন রিএজেন্টের স্বল্পতার কারণে এবং রিএজেন্ট না থাকায় এটি বন্ধ রয়েছে। ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন রাজধানীর বাড্ডার বাসিন্দা মোহাম্মদ রফিকের, কিন্তু জাতীয় ল্যাবরেটরি ইনস্টিটিউটে এসে দেখেন ডোপ টেস্ট বন্ধ, পড়েন অনিশ্চয়তায়।
গরিব মানুষ, আমি তো আর বড় লোক মানুষ না। এখন লাইসেন্স ছাড়া তো আমি গাড়ি চালাতে পারতেছি না। আমি এখন আমার বাচ্চা কাচ্চাও আছে, সংসারও আছে।
তার মতো আরও কয়েকজনও বললেন একই দুর্ভোগের কথা।
বিআরটি থেকে আমাদের এখানকার ঠিকানা দিয়ে পাঠানো হচ্ছে, কিন্তু আমরা হয়রানি হচ্ছে, আসি চলে যাই, আসি চলে যাই, এভাবে কয়েকবার আসা হচ্ছে।
আমি অনেক দূর থেকে আসছি, এখানে আমার অর্থ ব্যয় হয়েছে, সময় ব্যয় হয়েছে, তারপর আমার এই যে আমি একটা চাকরি করি, আমাকে অন্যদিন মালিক সময় নাও দিতে পারে।
2019 সালে সরকারি চাকরিতে প্রবেশ এবং পেশাদার ড্রাইভিং লাইসেন্স করা ও নবায়নে ডোপ টেস্ট বাধ্যতামূলক করে সরকার। পরীক্ষাটি রাজধানীর 6টি সরকারি এবং জেলা সদর হাসপাতালে করার সুযোগ ছিল। তবে সবচেয়ে বেশি টেস্ট হয়েছে National Institute of Laboratory Medicine and Referral Centre NILMRC-তে। এখানে প্রতিদিন প্রায় 400 টেস্ট করা হতো, কিন্তু এক মাস ধরে কিট জটিলতায় আটকে আছে ডোপ টেস্ট।
জাস্ট আমাদের রিএজেন্ট ফুরিয়ে গেছে, শেষ হয়ে গেছে। এখন আমরা ক্রয় প্রক্রিয়ায় আছি। গভর্নমেন্ট প্রকিউরমেন্ট আসলে একদম সাথে সাথে তো হয় না, বেশ কিছু ধাপ পেরিয়ে এই জিনিসগুলো আমাদেরকে সাপ্লাই নিতে হয়। তো আমরা ওই প্রকিউরমেন্টের মোটামুটি শেষ পর্যায়ে আছি, হয়তো অদূর ভবিষ্যতে এটা আবার চালু হয়ে যাবে ইনশাল্লাহ।
দ্রুতই এই সেবা চালু হবে বলে আশ্বাস দিলেন প্রতিষ্ঠানটির উপপরিচালক। জিনিয়া কবির সূচনা, Channel 24, ঢাকা।
সময় হলো আরেকটি বিরতির, ফিরছি একটু পর।